Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো দেবো এটুকু থাকো, দেখতে থাকো Sandip Babu. আশা করি সবাই বাবা মহাদেবী ভালো আছো, আর আমারও চলে যাচ্ছে। আজকে Bangladesh এর মধ্যে আছি। আজ কিন্তু আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। মোংলা পোর্টে আছি এখন বর্তমানে। সে আগের দিন দেখলে তোমরা, এই মোংলা পোর্টের থেকে বার হয়ে আজকে যাব আমরা বরিশালের উদ্দেশ্যে। তো চলো কতটা যায়, যেতে যেতে পারি তোমাদেরকে সবটা দেখাবো জার্নিটা, তোমাদের পুরোটা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমাদের অ্যাঙ্কার তোলা হচ্ছে, অ্যাঙ্কার তোলা হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। তো দেখতে পাচ্ছ অ্যাঙ্কার তোলার জন্য আমরা চলে এসেছি, অ্যাঙ্কার তুলছি। তো দেখতেই পেলে আমাদের অ্যাঙ্কার কিন্তু উঠে গিয়েছে ইতিমধ্যেই, দেখতে পাচ্ছ যে অ্যাঙ্কার উঠে গিয়েছে। আমরা কিন্তু এবার এখান থেকে বেরিয়ে পড়েছি, রওনা দিচ্ছি। চলো দেখতে থাকো। বেলা কিন্তু এখন অনেকটাই, এখন আমরা বেরিয়েছি এখান থেকে, কারণ জোয়ার হওয়ার কথা ছিল 12টার সময়, তো এখন হয়েছে। তো এখন আমরা বেরিয়েছি এখান থেকে, নাহলে জোয়ার না হলে ঢুকতে পারবো না। তো সেইভাবে বেরিয়েছে। দেখতে পাচ্ছ এই মোংলা পোর্ট ছেড়ে যাচ্ছে, ওদের Bangladesh এর জাহাজ একটা চলে যাচ্ছে। আর ওদিক থেকে পাইলট বোটও আসছে, আমাদের পাইলট আসবে যিনি নিয়ে যাবে আমাদেরকে। প্রত্যেক স্টপেজে একটা করে পাইলট চেঞ্জ হয়, তো চেঞ্জ হয়ে এখন যে দেখতে পাচ্ছ ওই বোটে করে আসছে নতুন পাইলট, উনি আমাদের সাথে যাবেন, উনি দেখাবেন রাস্তা, আমরা সেইভাবে যাব। তো চলো চ্যানেল ফ্যানেল উনি সব কিছু দেখাবেন, যাবতীয় সব কিছু দেখতেই পাবে তোমরা। তো ইতিমধ্যে এসে গিয়েছেন বোটে করে, তো এখন উঠছে আমাদের ওখানে, দেখ উঠেও গিয়েছে পাইলট। তো পাইলট তো এসে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বোটটাও আছে বাঁধা এখনও, উনি যাচ্ছেন। আর এদিকে দেখো একটা চায়না ship, মানে চায়নার জাহাজ, চায়নার লোকজন আছে এর ভিতরে সব। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে অনেক মানে Bangladesh এর জাহাজ তো ভর্তি, আর চায়নার জাহাজও আছে এখানে দেখতে পাচ্ছ। ইন্ডিয়ান, চায়না, Bangladesh চারিদিকে সব ভর্তি গিজগিজ জাহাজ, এদিকে তারপর শুধু জাহাজ আর জাহাজ আর জল আর জল। তো আমরা চলে গেছি কিন্তু অনেক দূর চলে এসেছি, মানে অনেক দূর বলতে সামনে একটা থেকে ব্যাকের থেকে ঢুকবো, সেটাও তোমাদেরকে সবটাই দেখাবো। চলো দেখতে থাকো। তো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু যাচ্ছি। এবার কিন্তু একটা এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, ওই বরাবর আমাদেরকে ঢুকতে হবে এতটা টার্ন নিয়ে। এটা হচ্ছে এখান থেকে যেতে হবে, ওইদিকে যেতে গেলে সব এদিক থেকেই পাস করবে। আর এখানে প্রচুর ট্রাফিক জ্যাম, যেমন রাস্তায় যেমন গাড়ি চলে না, এখানে তেমন পুরো জাহাজের মানে ভিড়, প্রচুর ভিড়, মানে এ আসছে এ যাচ্ছে এরকম হচ্ছে। খুব সাবধান ভাবে যেতে হবে এখান থেকে। কোনো একটা বয়া ফেলা আছে, মানে সিগন্যাল দেওয়া আছে, তো সেইভাবে ধীরে সুস্থে আস্তে আস্তে আমাদেরকে যেতে হবে, খুব তাড়াহুড়ো করলেও হবে না। আর এখানে পিছন দিকে কিন্তু আমার পিছনে কিন্তু প্রচুর জাহাজ ভর্তি, সব এই দিক দিয়ে ঢুকবে, সব দেখবে। তোমার যেতে যেতে দেখাবো, পুরো লাইন দিয়ে জাহাজ আসবে পুরো ভর্তি ভরে, মানে সব এই জায়গাতে সব পাস করবে, ওইদিকে চলে যাবে সবাই। তো ঢাকা বলো বরিশাল বলো সব এইদিকে সব জাহাজ কিন্তু এখান থেকেই যেতে হবে, এখান থেকেই যায়। তো দেখতে পাচ্ছ আমরা বয়ের কাছাকাছি কিন্তু প্রায় এসে গিয়েছি, ক্রস করার মতো সময় হয়ে গেছে। এদিক থেকে আমরা টার্ন নিচ্ছি, আস্তে আস্তে ঘুরছি। তো আমরা কিন্তু ঢুকে গেছি ভিতরে, ওই খালটার ভিতরে, মানে খাল মানে এখান থেকে যাবো। আর এদিকে কিন্তু এই জায়গাটা পুরো বাজার এলাকা, পুরো মানে ঘিঞ্জি এলাকা, মানে জমজমাট খুব ওই জায়গাটায়। মানে এই পাশে বাজার, ও পাশে বাজার ভর্তি। এইদিকে দেখো সব বাজার ফাজার করতে আসে, ওইদিকেও আসে, দুদিকেই আসে। সামনে কিন্তু আছে এই যে দেখতে পাচ্ছ, দূরে দেখাচ্ছি তোমাদেরকে জুম করে করে, এই বাজার, এদিকেও বাজার আছে, দুদিকেই বাজার। তো ওদিকে সামনে হচ্ছে নেভির অফিসের, মানে নেভির হচ্ছে বোট ভর্তি দেখতে পাচ্ছ, পুরো নেভির জাহাজ বোট সব এখানে বাঁধা রয়েছে, এখানেও আছে। তো আমরা চলে যাচ্ছি। যেতে যেতে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। এই যে ভিডিওটা তোমরা দেখছো, আজকে না আমাদের সাথে খুব একটা বাজে দুর্ঘটনা ঘটেছে।
মানে আমাদের জাহাজের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে জাহাজের। তো ঘটনাটা আমাদের কোনো দোষ নেই, কিন্তু মানে এখানকার মানুষজনদের কী বলবো জানি না। তো চলো বলছি তোমাদের ঘটনাটা, তার আগে দেখো, এই দেখো পুরো এখানে বোট ফোট সব ভর্তি, মানে জাহাজ বোট সব এখানে আছে, বাজার, ওদিকে একটা মসজিদ আছে দেখতে পাচ্ছ দূরে, তো দেখতে পাচ্ছ। তো যে ঘটনা বলছিলাম তোমাদেরকে বলি, তো আমরা এখান থেকে কিছুটা ঢোকার পরে না, একটু আগে এসে অনেকটা মানে বেশ কিছুটা আগে আসার পরে একটা জায়গা আছে কাটাখালির বাঁক বলে, তো এরকম টার্নের মুখ, তো আমরা টার্ন নিচ্ছি। এবার আমাদের জাহাজটা আস্তে আস্তে ঘোরাতে তো টাইম লাগে না, তো টার্নের মুখ যেহেতু তার পিছনে জাহাজের ভর্তি পুরো লাইন দিয়ে আছে তারা, এবার একটু সময় লাগে, হাওয়া হচ্ছে, একটু হাওয়া আছে, জলের কারেন্ট আছে সামনের, তো আমাদের ঘোরাতে একটু টাইম লাগবে না। তো সেহেতু আমরা বিএইচএফের মাধ্যমে অন্য জাহাজের সাথে যেরকম কন্ট্যাক্ট করি, আমরা যেটা করে থাকি যে আপনি স্লো আসুন বা আমি এখন টার্ন নিচ্ছি বা সেটা জানানো হয়েছে, অনেকবার বলা হয়েছে। পাইলট আছে আমার জাহাজে, অনবোর্ড পাইলট আছে। তো সেখান থেকে বলার পরে কোনো রেসপন্স পাইনি। আমাদের পিছনে যা জাহাজগুলো আসছিলো, তো পিছনে যে জাহাজটা ছিল তোমাদেরকে দেখাবো, তিন চারটে জাহাজ ওভারটেক করে এত স্পিডে আসছে ওই সরু খালের ভিতর দিয়ে ওই টার্নের মুখে। তো ওকে অনেকবার বলা হয়েছে তো আপনি স্লো করে আসুন, আমরা টার্ন নিচ্ছি এখান থেকে, আপনি স্লো আসুন। তো কোনো রেসপন্স পাইনি, হর্ন মারা হয়েছে, তাও কোনো তার দিক থেকে কোনো রেসপন্স আসেনি। সে এসে কী করেছে, এই যে দেখতে পাচ্ছ এই জাহাজটা আমরা পেরিয়ে যখন আর একটু আগে যাব সেই সময় ঘটনাটা ঘটেছে। তো সে সেই সময় এসে জোরে, এত জোরে এসে আমার পিছনে, জাহাজের পিছনে কানার দিকে হচ্ছে মেরে দিয়েছে। মানে ও ভেবেছিল আমাকে সাইডে চেপে বেরিয়ে হালকা করে, এই যে দেখতে পাচ্ছ দূরে যে জাহাজটা আসছে, এ এখন বের দিচ্ছে, আমাদেরকে যেতে দেবে না। ঘটনাটা বলছি তোমাদেরকে পুরোটা। তো এ এসে আমার জাহাজে মেরে দিয়ে ওর নিজের জাহাজ হোল হয়ে গেছে, ঠিক আছে। ওর পিছনে, আমার পিছনে ওর নাল লেগেছে, ঠিক আছে, ওর নাল দিয়ে মেরেছে, ওর পিছনে আমার জাহাজের পিছনে মেরেছে, তো ওর জাহাজ ফুটো হয়ে গিয়েছে। এখন ঘটনা হচ্ছে ও এসে আমার পিছন দিক থেকে মারলো, মানে আমি রাস্তাতে চলছি, আমাকে কোনো একটা গাড়ি এসে ধাক্কা মারলো, হ্যাঁ, এবার আমার কিছু দেখাচ্ছে হলো না, তার কিছু হলো ক্ষতি, সে তখন হচ্ছে আমার কাছে আবার জরিমানা চাইছে, দেখো আমাদের যেতে দেয়নি, এই যে হোল হয়েছে, ওর জাহাজটা এসে মেরেছে, ফুটো হয়েছে, ওই যে হোল হয়েছে, ওর নিজেরই হোল হয়েছে, ঠিক আছে। এবার যেহেতু আমরা ইন্ডিয়ান জাহাজ দেখেছি না, এজেন্ট মারফত হচ্ছে আমাদের কাজকর্ম হয়, তো ওরা কী করেছে এখন ওই দেখতে পাচ্ছিলে সামনে দিয়ে আসছিলো, ওরা সামনে এগিয়ে গিয়ে আমাদের এখন হুমকি ঠেট ঠেট দিচ্ছে, জরিমানা টানা দিতে হবে বলে আমাদেরকে যেতে দিচ্ছে না, বলে আমাদেরকে বাধ্য হয়ে এখানে অ্যাঙ্কার ফেলতে হয়েছে, মানে আমাদের আড়া করে দিয়েছে, আমাদের সামনে ওদের জাহাজ যেতে দেবে না। এই যে জাহাজটার নাম ওসাকা অন, ঠিক আছে, এটা বাংলাদেশি জাহাজ। তো এইরকম ঘটনা, এদের কি বলবো, এরকম ধরনের মানসিকতার লোক। তো আমরা যেহেতু ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান জাহাজ দেখে এরকম করলো, ব্যবহারটা খুব বাজে লাগলো যে নিজেদের অন্যায় হয়েছে, নিজেরা দোষ করেছে, ওই জন্য আমাদের ঘাড়ে দোষটা চাপাচ্ছে। আমাদের বাংলাদেশি যে এজেন্ট আছে তার আন্ডারে তো আমরা আছি, এসছি এখন। তো তাকে ঘটনাটা আমরা সব জানালাম, তো সে শুনলো, সে লোক পাঠিয়েছিল, ওখানে দেখতে পাচ্ছ অনেক ভিড় লোকজন আছে, সবাই অনেকে আছে এখানে। তো এনারা এসে সব কিছু কথাটা বললো, তাদেরকে বললো, সবাই তো খারাপ হয় না, সব মানুষই না, তাদেরকে বললো যে তোমাদের দোষ তো তোমাদের, এদের তো কোনো দোষ না, তুমি এসে মেরেছো জাহাজটা। তো তারা শুনতে নারাজ, তাদের টাকা চাই, দাবি করে।
এই মুহূর্তে যে ভিডিওটাও করবো সেই সিচুয়েশান ছিল না, কারণ সেই মুহূর্তে আমার জাহাজ বাঁচানো কীভাবে বাঁচাবো সেই চিন্তাই মাথায় হচ্ছিলো। স্বাভাবিকভাবে কারোরই মাথায় আসবে না ভিডিও করার কথা, আগে জিনিসটা বাঁচানোর চিন্তা ভাবনা করবে। আর ভিডিও যদি করতে পারতাম তাহলে তোমাদেরকে দেখাতেও পারতাম, আর ওরা যে আমরা ব্লেমটা দিচ্ছিলো সেটাও আমি প্রমাণ দিতে পারতাম। তো কী হলো না হলো, তারপরে কী ঘটলো, আইনি পদক্ষেপ নিলাম কি না মিউচুয়াল হলো, সবটাই তোমাদেরকে পরের ব্লগে দেবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো।